আসসালামু আলাইকুম। তো ট্রাস্ট ওয়ালেট অ্যাকাউন্ট কিভাবে ক্রিয়েট করবেন সেটা এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেবো। সো ভিডিওটি সবাই মনোযোগ সহকারে দেখবেন, আর এই চ্যানেলে নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বাটনে ক্লিক করবেন। সো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। তো আমাদের ট্রাস্ট ওয়ালেট অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য আমাদের চলে আসতে হবে গুগল প্লে স্টোরে। গুগল প্লে স্টোর থেকে আমাদের ট্রাস্ট ওয়ালেট অ্যাপ্লিকেশনটা ইনস্টল করতে হবে। তো এর জন্য আমরা গুগল প্লে স্টোরে আসবো। হ্যাঁ, আসার পরে এখান থেকে আমরা সার্চ বারে ক্লিক করব। তারপরে এখানে লিখে দেবো trust wallet, T R U S T trust wallet. এইখানে ভালোভাবে বানানটা দেখবেন আপনারা এবং এই অ্যাপ্লিকেশনের লোগোটা দেখবেন। তো তারপর এটা আপনারা ইনস্টল করবেন। আপনাদের দেখানোর জন্য আমি আগেই ইনস্টল করে রেখেছি। তো অ্যাপটা ইনস্টল হলে আপনারা এটা ওপেন করবেন। সো এইখান থেকে আমি ট্রাস্ট ওয়ালেটটা ওপেন করি। হ্যাঁ, ওপেন করার পরে কিন্তু এরকম একটি ইন্টারফেসে নিয়ে আসবে। তারপর এখান থেকে আমাদের গেট স্টার্টে ক্লিক করতে হবে। আমরা গেট স্টার্টে ক্লিক করে দেই। তারপরে এরকম একটি ইন্টারফেসে নিয়ে আসবে। এইখান থেকে আমাদের ক্রিয়েট এ ওয়ালেট এইখানে ক্লিক করব। তারপর প্রথমে দেখতে পাচ্ছেন যে সিলেক্ট ফেস, তো এইখান থেকে আমরা ক্রিয়েটে ক্লিক করব। তারপর দেখতে পাচ্ছেন যে ব্যাকআপ ম্যানুয়াল, এটাই ক্লিক করে দেব। তারপর এই তিনটা টিক মার্ক আমরা দিয়ে দেব। তারপর কনফার্মে ক্লিক করে দেব। হ্যাঁ, এখন এই জায়গায় হচ্ছে আমাদের মূল কাজটা। এই জায়গায় এসে অনেকেই বুঝতে পারেন না। তো এখানে কি করবেন, এইখানে দেখতে পাচ্ছেন যে কপি টু, এই কপি ক্লিক করবেন। কপিতে ক্লিক করার পরে এটা আপনাদের কপি হয়ে যাবে। এটাই কিন্তু আপনার পাসওয়ার্ড, এটাই সিকিউরিটি, এটাই সব কিছু। তো আপনি যখন অন্য ফোনে লগ ইন করতে যাবেন তখন কিন্তু আপনাদের এই বারো ডিজিটের ওয়ার্ডগুলো আপনাদের লাগবে। এই বারো ডিজিটের ওয়ার্ড দিয়েই কিন্তু আপনাদের লগ ইন করতে হবে। আর এই বারো ডিজিটের ওয়ার্ড যদি অন্য কাউকে দিয়ে দেন তাহলে কিন্তু সেটা আপনাদের হ্যাক হওয়ার সম্ভাবনা আছে। তো এটা আপনারা কী করবেন, এটা কোনো জায়গায় নোট করে রাখবেন। সো আমি এইখান থেকে টেলিগ্রামে নোট করে রাখি। আপনারা যে কোনো জায়গায় এখান থেকে নোট করে রাখতে পারেন। তো এইখান থেকে আমি নোট করে দিলাম। তারপর এইখান থেকে আমরা চলে আসবো ট্রাস্ট ওয়ালেটে। এইখান থেকে কন্টিনিউ, এই কন্টিনিউতে ক্লিক করে দেব। তারপর এইখানে প্রথমে দেখতে পাচ্ছেন যে ওয়ার্ল্ড হ্যাশ ওয়ান। তো এইখান থেকে আমাদের এটা মানে বোঝাচ্ছে যে এক নাম্বারে কোনটা আছে, তো সেটা আমাদের সিলেক্ট করতে হবে। তো এখান থেকে আমি টেলিগ্রামে যাই, যেখানে নোট করছি এক নাম্বারে আছে ভয়েড। তো আমরা এই ভয়েডটা সিলেক্ট করব। দেখেন এইখান থেকে এক নম্বরে ভয়েডটা সিলেক্ট করব। তারপর দেখেন যে ওয়ার্ল্ড হ্যাশ ফোর, মানে চার নাম্বারে কোনটা আছে। তো এখান থেকে আমরা গুনে গুনে চার নাম্বার ই করব, এক দুই তিন চার, বয়েল। তো আমরা বয়েলে ক্লিক করে দেব। এখান থেকে আমরা বয়েলে ক্লিক করলাম। তারপর দেখতে পাচ্ছেন যে ওয়ার্ল্ড সেভেন, মানে সাত নাম্বারে কোনটা আছে।
আর সাত নম্বরে এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাত নম্বরে আছে ফিটরাল। তো এইখান থেকে আমরা ফিটরালে ক্লিক করে দেব। তারপর দেখতে পাচ্ছেন যে দশ নম্বরে কোনটা আছে, আমরা গুনে গুনে দশ নাম্বারটা বসিয়ে দেবো। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। তো এখান থেকে রয়্যাল, তো আমরা রয়্যালে ক্লিক করে দেবো। দেখেন এখানে রয়্যালে ক্লিক করলাম, তারপর আমাদের এরকম একটি ইন্টারফেসে নিয়ে আসবে। এইখান থেকে আমরা কনফার্মে ক্লিক করে দেব। তো কনফার্মে ক্লিক করার পরে এখান থেকে আমরা পাসওয়ার্ডটা দিয়ে দেবো। তো আমার স্ক্রিনে একটু ঘোলা দেখাচ্ছে, তো আপনারা এইভাবে করে নিলেই হবে। এখান থেকে আমরা পাসওয়ার্ডটা সিলেক্ট করে দেই। হ্যাঁ, পাসওয়ার্ডটা সিলেক্ট করার পরে কনফার্মে ক্লিক করে দেব। তারপর আমাদের এরকম একটি ইন্টারফেসে নিয়ে আসবে। এইখান থেকে আমাদের ট্রাস্ট ওয়ালেটটা খোলা হয়ে যাবে। তো এইখান থেকে আমাদের দুইটা ইউএসডিটি এবং বিএনবি সিলেক্ট করব, মানে সেট করবো এইখান থেকে এই ডলারের অপশনটা। এর জন্য আমরা এই যে উপরে সেটিংসের মতো এখানে ক্লিক করব, এইগুলো আমরা অন অফ করে দেব। হ্যাঁ, এইগুলো শুধু বিএনবিটা রাখবো, তারপর ইউএসডিটি আমরা অ্যাড করব। তো এর জন্য আমরা বড় হাতে লিখে দেবো ইউএসডিটি। হ্যাঁ, তারপর এটা লিখে আমরা সার্চ করব। সার্চ করার পরে এখান থেকে আমরা ইউএসডিটি এইখান থেকে সিলেক্ট করে দেবো, ইউএসডিটি বিএনবি স্মার্ট চেন। হ্যাঁ, এই যে এখানে দেখতে পাচ্ছেন যে ইউএসডিটি বিএনবি স্মার্ট চেন, এটা আমরা অন করে দেব, তাহলে আমাদের কাজটা হয়ে যাবে। এখন আমরা ব্যাগে আসি, দেখেন এইখানে দুইটা ওয়ালেট কিন্তু আমাদের অ্যাড হয়ে গেছে। তো এটা দিয়ে আপনারা কিন্তু কাজ করতে পারবেন। সো আশা করি সবাই বুঝতে পারছেন। আর ভিডিওটি দেখে যদি একটু উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই একটা করে লাইক করবেন, আর এই চ্যানেলে নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বাটনে ক্লিক করবেন।